আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের নব্বই দশকের তিন জনপ্রিয় চিত্রনায়িকা সোহানা, সাবরিনা এবং সাবিহা অভিনীত সকল সিনেমার তালিকা। চিত্রনায়িকা সোহানা এই পর্যন্ত কাজ করেছেন মোট উনিশটি সিনেমায়। ওনার চলচ্চিত্র অভিষেক হয় উনিশশো নব্বই সালে সিবি জামান পরিচালিত কুসুমকলি সিনেমার মাধ্যমে। এই সিনেমাতে ওনার নাম দেওয়া হয়েছিল মুক্তা এবং ওনার বিপরীতে ছিলেন মিঠুন। একানব্বইতে মুক্তি পায় মাসুদ পারভেজ পরিচালিত ঘেরাও, এটাতে ওনার নায়ক ছিলেন ড্যানি সিডাক। শহীদুল ইসলাম খোকন পরিচালিত সন্ত্রাস, এটাতে ওনার নায়ক ছিলেন জাফর ইকবাল। বিরানব্বইতে মুক্তি পায় শহীদুল ইসলাম খোকন পরিচালিত উত্থান পতন, এটাতে ওনার বিপরীতে ছিলেন শহীদুল ইসলাম খোকন নিজেই। নূর হোসেন বলাই পরিচালিত শেষ খেলা, এটাতে ওনার নায়ক ছিলেন আকাশ। তিরানব্বইতে মুক্তি পায় ফখরুল হাসান বর্গী পরিচালিত অগ্নিপথ, এটাতে ওনার নায়ক ছিলেন রকি। আজিজুর রহমান পরিচালিত সিনেমা জিৎ, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন মিঠুন। শেখ নজরুল ইসলাম পরিচালিত চাঁদের হাসি, এটাতে ওনার নায়ক ছিলেন মিঠুন। তিরানব্বইতে মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা শহীদুল ইসলাম খোকন পরিচালিত সতর্ক শয়তান, এটাতে ওনার নায়ক ছিলেন উজ্জ্বল। আজহারুল ইসলাম খান পরিচালিত ক্যারাটে মাস্টার, নায়ক ছিলেন উস্তাদ জাহাঙ্গীর আলম। এস আলম সাকি পরিচালিত দাগি সন্তান, নায়ক ছিলেন ইমরান। চুরানব্বইতে মুক্তি পায় স্বপন চৌধুরী পরিচালিত বন্ধু বেইমান, এটাতে ওনার নায়ক ছিলেন rubel. মতিউর রহমান পরিচালিত সিনেমা চাঁদকুমারী চাষার ছেলে, এটাতে তিনি ইলিয়াস কাঞ্চনের ছোট বোনের চরিত্র অভিনয় করেছিলেন। এম এম সরকার পরিচালিত আতঙ্ক, এটাতে ওনার নায়ক ছিলেন সোহেল চৌধুরী। পঁচানব্বইতে মুক্তি পায় আবুল বাশার পরিচালিত ঘরদুয়ার, এটাতে ওনার নায়ক ছিলেন আসিফ ইকবাল। ছিয়ানব্বইতে দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত গরিবের সংসার, এটাতে ওনার নায়ক ছিলেন ড্যানি সিডাক। এম এম সরকার পরিচালিত অজানা শত্রু, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন শাহিন আলম। সাতানব্বইতে মুক্তি পায় নাসির খান পরিচালিত স্বপ্নের নায়ক, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন শাহিন আলম। নিরানব্বইতে মুক্তি পায় হাফিজউদ্দিন পরিচালিত সিনেমা লাট সাহেব, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন জসিম। এটা হচ্ছে ওনার কেরিয়ারে মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। তারপর আছেন চিত্রনায়িকা সাবরিনা, উনি মোট কাজ করেছেন আটটি সিনেমায়। ওনার চলচ্চিত্র অভিষেক হয় উনিশশো বিরানব্বই সালে মোস্তাফিজ পরিচালিত সোনিয়া সিনেমার মাধ্যমে, এটা ওনার বিরুদ্ধে ছিলেন সাব্বির। তিরানব্বইতে মুক্তি পায় নজমুল হুদা মিন্টু পরিচালিত সিনেমা মৌসুমী, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন অমিত হাসান। চুরানব্বইতে মুক্তি পায় নজরুল ইসলাম পরিচালিত এক পলকে, এটাতে ওনার নায়ক ছিলেন শাহিন আলম। কবির আনোয়ার পরিচালিত সিনেমা বেয়াদব, এটাতে ওনার নায়ক ছিলেন rubel, এটা হচ্ছে ওনার কেরিয়ারের সবচেয়ে জনপ্রিয় সিনেমা। পঁচানব্বইতে মুক্তি পায় বেলাল আহমেদ পরিচালিত সাক্ষী প্রমাণ, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন অমিত হাসান। বেলাল আহমেদের একটি সিনেমা আশা ভালোবাসা, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন সালমান শাহ। সাতানব্বইতে মুক্তি পায় বেলাল আহমেদ পরিচালিত সিনেমা ক্রিমিনাল, এটাতে তিনি মান্নার বিপরীতে একটি বিশেষ চরিত্র অভিনয় করেছিলেন। দুই হাজার দুয়ে মুক্তি পায় হানিফ আহমেদ পরিচালিত সিনেমা শেষ অনুরোধ, এটাই হচ্ছে ওনার কেরিয়ারের সর্বশেষ সিনেমা। চিত্রনায়িকা সাবিহা কাজ করেছেন আটত্রিশটি সিনেমায়। ওনার চলচ্চিত্র অভিষেক হয় উনিশশো সাতাশি সালে মহসিন পরিচালিত শিকল সিনেমার মাধ্যমে, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন সোহেল রানা। নব্বইতে মুক্তি পায় শামসুদ্দিন টগর পরিচালিত রতনমালা, এটাতে ওনার নায়ক ছিলেন ইলিয়াস কাঞ্চন।
বুলবুল আহমেদ পরিচালিত আকর্ষণ, এটাতে ওনার নায়ক ছিলেন জাফর ইকবাল। শহীদুল আমিন পরিচালিত মায়া মৃগ, এটাতে ওনার নায়ক ছিলেন লেনিন। একানব্বইতে এম এম সরকার পরিচালিত অগ্নি তুফান, নায়ক ছিলেন অমিত হাসান। আজিজুর রহমান বুলি পরিচালিত শ্বশুরবাড়ি, এটাতে তিনি অতিথি শিল্পী হিসেবে কাজ করেছেন। সৈয়দ সালাউদ্দিন জাকি পরিচালিত সিনেমা লাল বেনারসি, এটাতে ওনার বিপরীতে ছিলেন ফরহাদ। এম এ খালেক পরিচালিত সতী নারীর প্রতি, এটাতে ওনার বিপরীতে ছিলেন রাতিন। কমল সরকার পরিচালিত সিনেমা জ্বলন্ত আগুন, নায়ক ছিলেন আলী রাজ। আহমেদ সাত্তার পরিচালিত rubel আমার নাম, নায়ক ছিলেন rubel. ফখরুল হাসান বৈরাগী পরিচালিত স্বপ্ন, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন রাজীব। শহীদুল ইসলাম খোকন পরিচালিত সিনেমা বিষ দাঁত, এটা ওনার নায়ক ছিলেন rubel. দেলোয়ারজান ঝন্টু পরিচালিত নিঃস্বার্থ, ওনার বিরুদ্ধে ছিলেন মানস। বিরানব্বইতে দেলোয়ারজান ঝন্টু পরিচালিত রূপসী নাগিন, এটা ওনার নায়ক ছিলেন ড্যানি সিডাক। শহীদুল ইসলাম খোকন পরিচালিত সিনেমা উত্থান পতন, এটা তিনি একটি বিশেষ চরিত্র অভিনয় করেছিলেন। আহমেদ সাত্তার পরিচালিত গোলামীর জিঞ্জির, এটা ওনার নায়ক ছিলেন rubel. শিল্পী চক্রবর্তী পরিচালিত আমার আদালত, এটা ওনার বিরুদ্ধে ছিলেন সুব্রত। ওস্তাদ জাহাঙ্গীর আলম পরিচালিত মরণ লড়াই, এটা ওনার নায়ক ছিলেন ওস্তাদ জাহাঙ্গীর আলম। কমল সরকার পরিচালিত সিনেমা সুখের আগুন, নায়ক ছিলেন কমল সরকার নিজেই। উনিশশো তিরানব্বই মুক্তি পায় দেলোয়ারজান ঝন্টু পরিচালিত সত্যবাদী, এটা ওনার নায়ক ছিলেন ড্যানি সিডাক। চাষী নজরুল ইসলাম পরিচালিত সিনেমা দাঙ্গা ফ্যাসাদ, এটা তিনি একটি আইটেম ডান্সারের চরিত্র অভিনয় করেছেন। দেলোয়ারজান ঝন্টু পরিচালিত একটি সিনেমা রূপের রানী গানের রাজা, এটা ওনার নায়ক ছিলেন ড্যানি সিডাক। কমল সরকার পরিচালিত সিনেমা নিষ্পাপ আসামি, এটা তিনি বিরুদ্ধে ছিলেন কমল এবং রাতিন। কামারুজ্জামান পরিচালিত খুনের বদলা, নায়ক ছিলেন অমিত হাসান। দেলোয়ারজান ঝন্টু পরিচালিত নাচ নাগিনা নাচ, এটা তোমার বিরুদ্ধে ছিলেন লেনিন। চুরানব্বইতে মুক্তি পায় রানা নাসির পরিচালিত অন্যায় অত্যাচার, এটা তোমার নায়ক ছিলেন আলীরাজ। আব্দুল লতিফ বাচ্চু পরিচালিত হাতকড়া, ওনার নায়ক ছিলেন জসিম। চাষী নজরুল ইসলাম পরিচালিত সিনেমা আজকের প্রতিবাদ, এটা তিনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছিলেন, ওনার বিপরীতে কেমিও অ্যাপিয়ারেন্সে ছিলেন চাষী নজরুল ইসলাম। পঁচানব্বইতে মুক্তি পায় স্বপন চৌধুরী পরিচালিত শত্রু ঘায়েল, এটাতে তিনি একটি বিশেষ চরিত্র অভিনয় করেছেন। জিয়াউদ্দিন মাসুদ পরিচালিত দেমাগ, এটা ওনার বিপরীতে ছিলেন ইমরান। ছিয়ানব্বইতে মুক্তি পায় জিয়াউদ্দিন মাসুদের একটি সিনেমা গোলা বারুদ, এটা ওনার নায়ক ছিলেন ইমরান। এনায়েত করিম পরিচালিত সিনেমা নারী আন্দোলন, এটাতে তিনি একটি বিশেষ চরিত্র অভিনয় করেছেন। এম এম সরকার পরিচালিত অজানা শত্রু, ওনার নায়ক ছিলেন ইলিয়াস কাঞ্চন। সাতানব্বইতে মুক্তি পায় ইফতেখার জাহান পরিচালিত সিনেমা সুপারম্যান, এটাতে ওনার বিপরীতে পরোক্ষভাবে ছিলেন সাব্বির। মোহাম্মদ হান্নান পরিচালিত প্রাণের চেয়ে প্রিয়, এটাতে তিনি একটি গুরুত্বপূর্ণ বিশেষ চরিত্র অভিনয় করেছিলেন। আটানব্বইতে মুক্তি পায় ডিএইচ বাদল খান পরিচালিত নিষ্পাপ বধূ, এটা ওনার নায়ক ছিলেন ড্যানি সিডাক। মাসুদ পারভেজ পরিচালিত সিনেমা শত্রু সাবধান, এটাতে তিনি একটি গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করেছিলেন। আজিজ আহমেদ বাবুল পরিচালিত গুপ্তঘাতক, এটা ওনার নায়ক ছিলেন সোহেল রানা। এটা হচ্ছে ওনার কেরিয়ারের সর্বশেষ সিনেমা। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন স্বাদের কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।